আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইটাল এলাকা পাকা রাস্তার সাথে একটি নয় শতাংশ উঁচু জমির ভিডিও দিচ্ছি। যারা পাকা রাস্তার সাথে তিন পর্সার কাগজ চাচ্ছেন, বাড়িঘর করবেন, বসবাস করার মতো জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, একদম রাস্তার সাথে আমার জমিটি। এই যে দেখেন একতলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের কাছাকাছি সাথেই আমার জমিটি। একদম এই রাস্তাটা আপনার খরারচর থেকে আর চলে আসছে। এই রাস্তা দিয়ে আপনার খরারচর হয়ে সাভার যাওয়া যায়, আবার সিঙ্গার আপনার কানসা চৌরাস্তা হয়ে আপনার সিঙ্গার যাওয়া যায়। এই রাস্তাটি আমার সোজা সোয়াপুরের দিকে চলে গেছে। এই পাকা রাস্তার সাথে আমার হচ্ছে নয় শতাংশ জমি, পাকা রাস্তার সাথে নয় শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন যে অটোগুলা খরারচর বাজার থেকে আসছে, আবার এইগুলা সোজা চলে যাচ্ছে আপনার সোয়াপুরের দিকে। আমার জমিটি হচ্ছে একদম এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, কর্নার প্লট বলতে পারেন। এই যে একটা রাস্তা চলে আসছে, আবার এই দিকে আরেকটা রাস্তা। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার হচ্ছে এই যে নয় শতাংশ এই যে প্লটটি আপনার একদম আমি রাস্তার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পিছনে দেখতে পাচ্ছেন যে সিমেন্টের খুঁটি দিয়ে পিলার দিয়ে জমির মালিক সীমানা নির্ণয় করছেন। এখানে এই যে পোলাপান ছেলেপেলেরা আপনার ব্যাডমিন্টন খেলেন খেলে। এই মাঠের মতো জায়গাটাই হচ্ছে নয় শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন <coughs> রাস্তাটি বেশ চালু। এই যে আপনার কিছু সুপারি গাছ দেখা যাচ্ছে। সুপারি গাছের ডান পারে যে খালি জায়গাটা, যে খালি জায়গাটা, এই যে আমার বাইকটা দেখতে পাচ্ছেন জমির মধ্যে, এই জমিটি হচ্ছে নয় শতাংশ। একদম আমি আপনাদেরকে রাস্তার থেকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি একদম উঁচু, ইচ্ছা করলে এখনই আপনি বাড়িঘর করতে পারবেন। ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি ফোর ফোরটি লাইন আছে এখানে। রাস্তার সাথে নয় শতাংশ জমি, একদম জমির মালিক জমিটি আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি হচ্ছে দুই রাস্তার সাথে আপনার জমিটি দুই রাস্তার সাথে। এই একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটি কাঁচা, আর সামনের রাস্তাটি সামনের রাস্তাটি হচ্ছে পাকা। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা এই মাঠ মাঠের মতো করে এই জায়গার মধ্যে খেলাধুলা করে। আমি জমিটি একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে জমি।
জমিটি এই যে দেখতে পাচ্ছেন যে সিমেন্টের খুঁটি, এই খুঁটি হচ্ছে লাস্ট সীমানা। আমি জমিটির একদম ভিতরে চলে আসছি। জমিটি হচ্ছে একদম এই যে রাস্তাতে লোক যাচ্ছে, আমার বাইকটা দেখা যাচ্ছে, বাইকের নিচের অংশ হচ্ছে আপনার নয় শতাংশ জমি। জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইটাল এলাকা। জমির পরিমাণ নয় শতাংশ, মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। আমি দামটি আপনার আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে আপনারা কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।